সালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশে প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। এই তো শুভ সকাল, মিটি মিটি রোদ উঠছে, গরম পড়ছে, না গরম না ঠান্ডা, মিডিয়াম আকার ধারণ করছে, বাংলাদেশের বসন্তর মতো ভালো লাগে। দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। সাথে আছে দুপুরের রান্না বান্না, ডাটা শাক দিয়া ছোটো ছোটো বাসা মাছ রান্না ও মুরগির মাংস রান্না। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এ যাবৎ যারা এই কাজটা করে লাইছেন তারা জানাই মন তাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি নতুন বন্ধু যারা আছেন দেখতে থাকুন, দেখতে দেখতে ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই তো ছোটো ছোটো বাচ্চা মাছ অনেক সুন্দর লাগে দেখতে, যেমন সুন্দর খাইতেও তেমন মজা। আমরা খাওয়ার পরে বয়স দিলাম, অনেক মজা হয়েছিল। আর নতুন ডাটা দোকান থেকে আনছেন, বাঙালি দোকান থেকে একবার বাবা তো রান্না করছিলাম, অনেক মজা হয়েছিল। ছোটো ছোটো বাচ্চা মাছ দিয়া বোনা করছি, খুবই মজা হয়েছিল, মাখা মাখা ঝোল। এই তো মাছগুলা দইয়া কাটটা পরিষ্কার করে রাখি দিছি, অপর পাশে অফ ক্যামেরাতে তরকারিটা বসাই দিছি, একটা ফ্রাই প্যান বসাই লিয়েছি, কষিয়ে গেছে অলরেডি। মাছগুলারে বোনা কইরা নিমু গিয়ে আগে, নাইলে তো ছোটো ছোটো মাছ ভাঙ্গি যাব, খাটা গোছা বার হয়ে যাব। আগে বোনা কইরা রাখিয়া দিমু, আর ডাটা সিদ্ধ হওয়ার পর আবার দিয়া দিলেই। তো কার কার পছন্দ লাগে ইলাকান ডাটা দিয়া বাসা মাছ কমেন্টে জানাইতে পারেন আপনাদের মতামত। আমার কাছে তো খুবই মজা লাগছিল, ভালো লাগছিল। আপনারা একবার হইলেও রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। এই তো বোনার লাগে পাঁচ সাত মিনিট মিডিয়াম আইসে রাখিলছি, উঠাই লিছি একটা বাটির মধ্যে অফ ক্যামেরাতে। এখন দেখুন তো ডাটা দইয়া খাইটা পরিষ্কার করে নিছি কি অফ ক্যামেরাতে। যেহেতু আমি ট্রাইপড ছাড়া ভিডিও মেক করি, এ কারণে আমি আর খাটা বাসা বেশি শেয়ার করতে পারলাম না, তো অফ ক্যামেরাতে করে লাইছি খাটাখাটিটা। এই তো খাইটা দইয়া পরিষ্কার কইরা একটা বাটির মধ্যে রাইখা দিছি। খুবই ভালো লাগে নতুন সবজি, নতুন তরকারি, খুবই কচি কাঁচা।
এই তো উঠাইয়া আমি এই দেখুন সবজিগুলা সিদ্ধ হয়ে গেছে, ক্যামেরাতে জলের পানিতে সিদ্ধ করে নিছি কি আর বেশি সময় লাগে না। ভিডিওটা আপলোড করতে খুব কষ্ট হয়, রাকিব খুব ডিস্টার্ব করে, স্কুল নাই, এই তো আইয়া বয়েসের মধ্যে ডিস্টার্ব করে, দুইবার খাইতে আসছি তারপরেও ডিস্টার্ব করে। কথাবার্তা চাউন্ড উঠলে তো ভালো হয় না বয়েসটা, এই কারণে বয়েস দেই আবার খাটি, বয়েস দেই আবার খাটি, এই এই সমস্যা যার তো একটু দেরি হয়ে যার বন্ধুরা, মজে মনে কিছু নিবা না। আজকে রাকিবর গড়ও ছুটি আছিল চার পাঁচ দিন, এই তো জ্বালাফালা করে আর কি। এরপরে দিয়ে তো ভিডিও আপলোড করা লাগে, মেক করা লাগে, নাইলে তো আর ভিডিওর ভিউজ কমে যায়, সাবস্ক্রাইব কমে যায়, সব কিছু কমে যায়, খাটাখুটি শুরু হয়ে যায়। এই তো রান্নাটা শেষ হয়ে গেছে। আপনাদের সাথে কথা কইয়া কইয়া, রাকিবের সাথে কথা কইয়া কইয়া তো খুবই মজা হয়েছিল। নতুন তরকারি, নতুন মাছ, ভালো লাগলো। রান্নাটা শেষ কইরা এখন ডাটার পাতা দিয়া কচা কচা পাতা দেখা ভালো লাগলো, কচি কচি পাতা। তো বললাম শাক রান্না কইরা নেই। এই তো অপর পাশে শাকও বসাই দিছি। ওই যা শাক রান্না করতে তো আর বেশি কিছু লাগে না, তবে দোয়াটা মারাত্মক, না ধুইলে তো আবার বালু খেরখেরি করে। এই তো পাঁচ সাতবার ধুইয়া নিছি। এখন রসুন আর কাঁচামরিচ দিয়া নাড়াচাড়া কইরার আর একটু তেল দিছি পানি বাড়ানোর পর। এই তো মজাও লাগছিল, খুবই ভালো হয়েছিল। এগুলা তো আর বেশি কিছু সিদ্ধ করা লাগে না, সবজির কালার রং স্বাদ অটুট রাখা আমি এইভাবেও রান্না করি, আর বেশি জাল করি না, কারণ সবজি বেশি রান্না করলে শাক ভিটামিন নষ্ট হয়। এই তো হয়ে গেছে আমার শাক রান্নাটা। এখন রাখিবার জন্য মুরগি রান্না করবো। অলরেডি আমি অপর পাশে আপনার সাথে কথা কইয়া কইয়া মশলাগুলা কষাই লিছি। একটা আলু দিছি সবজির চাহিদা মিটার লাগে, কারণ রাখিবার লাগি একটা আলু দিছি। এখানে অতিরিক্ত আলু কেউ খায় না, পছন্দ করে না, আমরাও বেশি ভালো পাই না, তো একটা আলু দিছি তার হয়ে যাব। এক পিস দিলেও তার একবার হয়ে যায়। এই তো মশলাগুলা ভালোভাবে কষাই নিছি, অপেক্ষা করি আর একটু ভালোভাবে কষার লাগি। অপর পাশে আমি মুরগির মাংসগুলারে ভাজা করে নিছি কি ইতালির মাঝে। এই তো এটা কাটনের মাংস ভাজা কইরেও রান্না লাগে, নাইলে খাওয়া যায় না, ভালো লাগে না, মজা লাগে না, খুবই মজা লাগে না। আমি আর বাবা মুঠো খাই না, একটু একটু।
তো রাকিবের জন্য রান্না করে লইছি কর্ম। তো বাজার করে আনিছি, এখন দিয়া দিলাই এমু। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। আপনারা একটা লাইক দিবা, অন্যান্য বন্ধুদের আমার ভিডিওটা দেখার সুযোগ কইরা দিবা। এই তো হুম এই তো আমি খুশি গেছে জুলোর পানিটা দিয়া দিলে ইয়ার। ইদানিং আবার ফেসবুকও কাজ করি, ফেসবুকও ব্লগ দিয়ার আপলোড কইরার। যারা আমার ফেসবুক পেজটা দেখবা, আইডি আছে আমার রুকসানা বেগম। আর একটা নতুন পেজ খুলছি, রুকসানা মজার পেজ, আপনারা ফলো কইরা ঘুরা আইবা, দাওয়াত দিলাম। এই তো মুরগির মাংসগুলো ওই যার ওই গেছে। পরিশেষে আজ এ পর্যন্ত, কত অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালাম।